চৌদ্দগ্রামে পিতার সম্পত্তি সমান অধিকার ভাগ চাওয়াকে কেন্দ্র করে ভাইয়ের হাতে লাঞ্ছিত পাঁচ বোনসহ গর্ভধারিণী মা। কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে মোহাম্মদ শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
জন্মদাতা পিতার মালিকানা সম্পত্তির সমান ভাগ চাওয়াকে কেন্দ্র করে লাঞ্ছনা হচ্ছে পাঁচ বোন ও মায়ের। মেয়ের পক্ষে কথা বলায় ঘুমাতে হচ্ছে খোলা আকাশের নিচে। এ যেন সিনেমার শুটিংকেও হার মানায়। এমন এক ঘটনা ঘটেছে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়ন নালঘর দক্ষিণপাড়া মৃত আব্দুর রাজ্জাকের পরিবারে। তথ্যসূত্রে জানা যায়, চৌদ্দগ্রাম নালঘর দক্ষিণপাড়া মোহাম্মদ আব্দুর রাজ্জাক পাঁচ মেয়ে, এক ছেলে ও স্ত্রী হিরুনা বেগম সহ অসংখ্য ওয়ারিশ রেখে দুনিয়ার মায়া ত্যাগ করে মৃত্যুবরণ করেন। রেখে যায় অসংখ্য জায়গা সম্পত্তি। সেই সম্পত্তি হয়ে উঠেছে মা, বোন ও ভাইয়ের মধ্যে একটি বিশাল দেয়াল। বাড়ির সংলগ্ন 21 শতক জায়গা নিয়ে দীর্ঘদিন থেকে চলছে ভাই বোনের লড়াই সংগ্রাম।
এই বাবার মৃত্যুর পরে আমার ভাই আমরারে সম্পত্তিটা মীমাংসা করে ভাগ করে দেয় না। ফাইম 16 আনা হরাজ মতো, ভাইয়ে 4 আনাও দেয় না। গেরাই মৌলা যে একটু দিছিল, এটার মধ্যে
সবটুকু জায়গা ভোগ দখল করতে চায় আপন ভাই আব্দুর রহমান। ছেলের অন্যায়ের কাজে বাধা দিলে শেষ পর্যন্ত আপন মাকেও লাঞ্ছনা করতে ভাবেনি আপন ছেলে। এই বিষয়ে মৃত আব্দুর রাজ্জাকের স্ত্রী মোসাম্মদ হিরুনা বেগম জানায়, যে সম্পত্তির জন্য ছেলে তার মা বোনদের বের করে দিয়েছে, সেই সম্পত্তির জন্য পাঁচ মেয়ে নিয়ে খোলা আকাশের নিচে 3 দিন রয়েছেন। তাই ছেলের বিচারের দাবি জানান এই অসহায় মা বোনেরা। এই বিষয়ে আব্দুর রহমানের সাথে মুঠোফোনে ঘটনা জানতে চাইলে এক পর্যায়ে জমি সংক্রান্ত নিয়ে সমস্যার কথা স্বীকার করে, কিন্তু মা বোনদের বাড়ি থেকে বের করে দেয়নি বলে দাবি করেন আব্দুর রহমান।
তো ভাই, আপনি একটু তদন্ত করলে ভালো হয় না? আমি বললে কি, এটা তো আমি তো বলবো যে বাড়ি থেকে আমি বের করে দিই নাই।
আচ্ছা, আচ্ছা।
আমি বলবো আমি তো বাড়ি থেকে বের করে দিই নাই। আর উনি যে মিথ্যা কথাটা বললেন, এটা জমি নামে সরজমিনে তদন্ত করলে ভালো হয় না?
আচ্ছা, ঠিক আছে।
আব্দুর রহমানের মায়ের অভিযোগ অনুযায়ী সরেজমিনে গিয়ে দেখা যায়, খোলা আকাশের নিচে জীবনযাপন করে যাচ্ছে আব্দুর রহমানের মা হিরুনা বেগম। এই বিষয়ে মৃত আব্দুর রাজ্জাকের মেয়ে মোসাম্মদ নূরজাহান আক্তার সুমি সম্পত্তির ওয়ারিশ সূত্রে মালিকানা দাবি করে কুমিল্লা বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এর সহযোগিতা কামনা করেন ভুক্তভোগী মা এবং বোনেরা।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।